আর্জেন্টিনা বনাম উরুগুয়ের ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, আর্জেন্টিনা বনাম উরুগুয়ের ম্যাচে জিতবে কোন দল? আপনাদের প্রেডিকশন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চলতি মাসে আবারও মাঠে নামতে যাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে চলতি মাসে দুটি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা, যে দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ উরুগুয়ে ও ব্রাজিল। ব্রাজিলের বিপক্ষের ম্যাচের আগে শক্তিশালী উরুগুয়ের মোকাবিলা করবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে বেশ শক্ত অবস্থানেই আছে লিওনেল মেসিরা। 2026 বিশ্বকাপে এক পা দিয়ে রেখে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে দলটি। এখন পর্যন্ত 12 ম্যাচে 8 জয়, 1 ড্র ও 3 হারে আর্জেন্টিনা অর্জন করেছে 25 পয়েন্ট। 2026 বিশ্বকাপে সরাসরি খেলতে হলে মেসিদের প্রয়োজন আর মাত্র 2 পয়েন্ট। হাতে বাকি থাকা 6 ম্যাচের মধ্যে মাত্র 2 পয়েন্ট অর্জন করতে পারলেই 2026 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবে আর্জেন্টিনা, যার লক্ষ্যে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আলবিসেলেস্তারা। আগামী 22 মার্চ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। এদিকে এই ম্যাচের আগে এর ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। খেলার আগেই জ্যোতিষী বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী বিড়াল বেছে নিয়েছে আর্জেন্টিনার পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী বিড়াল জানিয়ে দিল উরুগুয়ের বিপক্ষে জয় পাবে আর্জেন্টিনা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।